আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের মাঝে কিউট একটা থিম কেক নিয়ে চলে এসেছি। কেকটা অনেক বেশি সিম্পল কিন্তু অনেক সুন্দর হয়েছে। তোমরা লাস্টের ফাইনাল লুক দেখলেই বুঝতে পারবে। কেকটা ছিল ওয়ান পাউন্ডের চকলেট ফ্লেভারের একটা কেক। এর আগে আপু আমার কাছে অনেকগুলো কেক অর্ডার করেছে। আপু আমার রিপিট কাস্টমার। আপু জানে যে আমি কতটুকু সুন্দর করে কেকটা বানিয়ে দিব। আপু আমার উপরে এতটুকু ভরসা রাখে, তো আমিও আপুর ভরসা অনুযায়ী খুব সুন্দর করে একটা কেক বানিয়ে দিয়েছি। আপুর টুইন বেবি হবে, প্লিজ আপুর জন্য সবাই অনেক বেশি দোয়া করো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কেকের একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। এখন জাস্ট স্টারগুলো অ্যাড করে দিব অ্যান্ড হাইলাইট করার জন্য কিছু সুগার বল অ্যাড করে দিব। তো তোমরাও যদি সেম কেকটা পারচেস করতে চাও, তোমরা এখনই আমাকে ইনবক্সে নক করতে পারো অ্যান্ড পিকচার সেন্ড করে অর্ডারটি কনফার্ম করে দিতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ, বাই।